কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে রাত বারোটায় কান্না নেমে রওনা হলাম একা জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা ভূত বললে না এমন সুযোগ কি আর পা

গরম রক্ত খেয়ে ভূত বললে হক ঠান্ডা গর্বত তোকেই সমান ইচ্ছে আমার হচ্ছিল আজ